ও আমরা সিলটি বাইয়েন আইজ শুনো এক কথা কই। কয়দিন ধরি আমি গুগলও খালি তুকাইরাম কিতা বলে রুই মাছ কিতা, এটা কি জাত মাছ, তুকাই তুকাই বাইয়াইন আমি যে হেরান হইছি। পরে দেখলাম যে এটা বলে রৌ মাছ। তখন রৌ মাছ দেখলাম তো বুঝলাম, চিনলাম, জানলাম। আসলে হইছে কিতা, আমরার কিছু সিলটি যারা আছে নাকি এরা এখন রৌ মাছ রে তারা রুই মাছ হয়। এখন আমার লাখান সিলটি মানুষ তো বা বড় বেজালো করে যাই বলে এখন জানরাম যে ও মানুষটা আমরা সিলটি, তখন হে যখন রুই মাছ হর তো আমার তো দেখতে লাগবে না বস্তুটা কিতা কি লাখান মাছটা। এখন কইতাম কিতা কইবার বড় বেশি একটা ইয়ে নাই, তথাপি একটা কই আর কি। আমরা হইছে কিতা সিলটি যে আছি আমরা আস্তে আস্তে আমরা নিজের ভাষাটা ভুলি যাইরাম, বুঝছি না? ও যে অন্য মানুষের কিছু কিছু শব্দ আমরা আমরা মাজাইনা ঢুকাইলাম, যে দেখান আমি এখন কইলাম রুই মাছ, এটার আমরা বাপ দাদাই সদ্য গোষ্ঠী হয়ে রৌ মাছ। হাসা কি মিশা কইলাম কইও চাই, মন্তব্য দিয়া কইও। তা আগে দি ওলাহান যাতে না হয়ে যায় কথা শোনাইতাম নি একটা, হুম আগে দি যাতে ওলাহান হইতাম যেলাহান মানচান শুদ্ধ ভাষায় হইতে হইতে মানে একটা গল্প লাহান আমি কইয়া দেই। একজনে কয় বেটাইন বলে শুদ্ধ ভাষা কিলা মাতুন, বলে সকল তার আগে শাহ লাগাইস, এটা শুদ্ধ হইব। মানে যে কোনো কথাটা হইবার আগে শব্দটা উচ্চারণ করার আগে কইস বা শব্দর আগে শাহ লাগাইস। তখন বেটা একদিন মানে গেছে বেড়ানিত, যেন বেড়ানিত গেছে এখানে সব শুদ্ধ ভাষা মাত্র মানুষ, সিলেটি নাই। তখন বেটায় ভাবছে কিতা বলে এখন এখানে তো সব সিলেটি মানুষ, সরি এখানে তো সব শুদ্ধ ভাষার মানুষ, আমি একলা সিলটি, তো তারা লাহান হন আমরা শুদ্ধ হিসাবে মারতে লাগবো। তো ওই বেটায় কিতা হলো নিজের সিলেটি ভাষা সাইরা আর শুদ্ধ ভাষায় মাতবার লেগে শুরু করলো। আর হামদি তার আর জনে যে শিকাই দিছে সকল তার আগে শাহ লাগাইতে লাগে। তখন হেন গেছে যারা অতিথি সেবা যারা তারা খরচে, তারা জেলাখান করবার আছে খরচে খাইয়া দাইয়া এখন তার বেটার লাগিয়েছে আগা।
আগা লাগছে যে হয়তো তখন অমুকরে হমুকরে জিগে ভাই বেটা এখন শাক্ত হমতে শিখাইছে যে হল তার আগে সা লাগাইতো। তখন আগা খান অন কইবারিলে তখন হে ভাবছে তখন আগা খানটা আমরা তো সিলেটের এখন আঁকতাম বা হাগাত যাইতাম বা আগতাম পায়খানাত যাইতাম। ইটারে এটা যে হয়েছে এখন শাক্ত, হাকতো নাই আখতো নাই শাক্ত, বুঝাই নিতে যারা সিলটি বুঝরাই মানে হয় আমি কিতা কইরাম। তখন বেড়াই কেন হলটে যে গেলে আমার সাগা লাগছে শাকতাম। হিনের মানুষে তো বুঝেন না, না বুঝার সত্ত্বেও হয়েছে কিতা বেটারে আকবার জায়গা আর দেখাইয়া দিতে পারেন না, বুঝছো নি? আকবার জায়গা দেখাইয়া দিতে পারেন না। তো মানে বাক্কা সময় গেছে বেটা এখন তো পেটের বেদনায় আর জান বাঁচেন না। ও শালা কইল রে ভাইয়াই আমি শাকতাম না আঁকতাম, বুঝছো নি? এর উপরে কিছু মানুষ মানে এখন হেরা শুদ্ধ ভাষার শাক্ত কিতারে হয় তারাও বুঝেন না, আর এটা তো সিলটির শব্দ নাই। তো হিনের মাঝে কিছু মানুষ আসলা তারাও কিছু কিছু সিলটি বুঝতা, পরে যে সময় যন্ত্রণায় পেটের বেদনায় যে সময় আর আঙ্গাজ করতে পারছে না, পরে গিয়া কইল কিতা বলে রে ভাইয়া আমারে আগবার জায়গা দেখাইয়ে দেও, বুঝছো নি? ও পরে বেটা শান্তি হইল আর কইল কিতা, বুঝছো নি? বলে ইটা বেড়া ছাড়া বা করবার কাম নাই। তো কথাটা কইবার হারণ হইল কিতা আমরা ওলাহান আগায় ধরলে কিন্তু শাকতাম কই, ওলাহান আমরা এখন স্বভাব ধরলি যে আমরা নিজের সিলেটি ভাষা চাইরা হইছে কিতা আমরা বড় শাকতাম শাকতাম কই খাওয়া ধরলাম। একটা উদাহরণ আর কি, আর কুস্তা নাই। তে মানে হয়েছে কিতা শুদ্ধ ভাষাটা খাওয়া যায়, হইলে কোনো আপত্তি নাই, বুঝছেন? তো কোনো সময় কি বেড়াচাড়া লাগি যায়, তাহলে কি আমরা সিলেটি ভাষা খুব মধুর ভাষা, তা আমরা আমরা সিলেটি ভাষা ছাড়তাম কেন? আমরা আমরা যদি মাত কথা মাতি সিলেটি ভাষা মাতা যায়, বুঝছেন? আর আমরা যদি অন্য ভাষায় নাও মাতি, শুদ্ধ ভাষা আর যদি অন্য অন্য ভাষায় হিতা ভাষায় যদি আমরা নাও মাতি চলবো, আমরা ভাষায় আমরা মাতবো, তারা তো তারার ভাষায় মাতের, তাই আমরার ভাষাটা আমরা মাততাম, তো আমরা এখানে স্মরণ করতাম কেন? কথাটা বুঝছো নি? তো লিয়ে কইন আমার সিলটি বাইন বইনাইন তেরে কই, বুঝছেন নি? আমরা আগার কথা আগা খানেও রাখ্য, এই শাকতাম কইলে আমরা এখন বড় মুশকিল হয়ে যাব, বুঝছো নি? তাই আমরা শাকতাম নাই, আমরা আগতাম। <laughs>